বাড়ির মালিক সমিতির প্রধান উপদেষ্টা এবং সভাপতি সাধারণ সম্পাদক কবির ভাই, আমি তাদেরকে অনুরোধ করব আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি ফুল দিয়ে বরণ করার। সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আমির আলী পিন্টু ভাই, পিন্টু ভাইকে অনুরোধ করবো খুবই সংক্ষেপে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের এই অভিষেক অনুষ্ঠান উত্তর ডমরমোড়া বাড়ি মালিক সমিতির পক্ষ থেকে আমন্ত্রণ যে এখানে আসার জন্য, এবং সবাই ভালোভাবে ইফতার করবেন এবং আপনাদের যে কিছু মূল্যবান বক্তব্য আছে আমাদের মুরব্বী যারা আছে তাদের কাছ থেকে আপনারা শুনবেন।
এই পর্যায়ে আমাদের ডগরমোড়ার কৃতি সন্তান, আমাদের সবার পরিচিত বড় ভাই, বিনীত অনুরোধ করব জনাব দেলোয়ার মাতবর সাহেবকে। দেলোয়ার মাতবর সাহেব।
আজকের ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথি সাভারের পৌরসভার সিংহ পুরুষ, ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, ঢাকা জেলা যুব দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আগামী দিনে সাভার পৌরসভা যিনি আমাদের মেয়র পদপ্রার্থী হবে, মেয়র নির্বাচিত করে যাচ্ছেন, আমাদের সকলের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের নেতা, সাভার পৌরসভার অভিভাবক লায়ন খুরশিদ আলম খুরশিদ ভাই, বাড়ি মালিক সমিতির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক এবং আমার সংগঠন, প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাভার পৌরসভার সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট মেহেদী হাসান মাসুম, উপস্থিত আছেন সাভার থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম ঝলক, পাথালিয়া ইউনিয়নের কৃতি সন্তান হরজত ভাই সহ ডগরমোড়া এলাকার এবং সাভার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সংগ্রামী নেতৃ বন্ধুগণ, আমরা ইফতার মাহফিল আজকে উপস্থিত হয়েছি লায়ন খুরশিদ আলম খুরশিদ ভাইয়ের ডাকে।
সমিতির আয়োজনে আজকের এই ইফতার মাহফিলে সংগ্রামী সভাপতি উপস্থিত সাভার থেকে বারবার নির্বাচিত সাবেক সফল কমিশনার, ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং আগামী দিনে সাভার পৌরসভা থেকে যাকে আমরা পৌর পিতা ইনশাল্লাহ নির্বাচিত করব, সে আমাদের সকলেরই বড় ভাই, আমাদের সাভারের প্রাণপুরুষ জনাব খুরশিদ আলম ভাই সহ জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ভাইকেও আমরা নির্বাচিত করতে চাই। ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ভাই যদি নির্বাচিত হয়, পাশাপাশি আমরা যদি খুরশেদ ভাইকে এখান থেকে নির্বাচিত করতে পারি, তারা দুজনে মিলে একটা সুন্দর সাভার উপহার দিবে। সেই
বাড়ির মালিক সমিতির অভিষেক ও ইফতার মাহফিলের দোয়া বাড়ির সভাপতি, মাননীয় সভাপতি আমাদের মান্নান ভাই এবং আজকের যে প্রধান অতিথি আমাদের এক নামে চেনা যে মানুষটি সাভার পৌরসভা, সাভার থানা, ঢাকা জেলা, ঢাকা বিভাগ, বাংলাদেশ প্রত্যেকটা উপজেলার একজন ভালোবাসার মানুষ, একটা গোলাপ ফুল, সেই গোলাপ ফুল হলো আমাদের লায়ন মোহাম্মদ খোরশেদ আলম। আজকে আমাদের।
পারিবারিক কল্যাণ সমিতির কর্তৃক আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং কমিটির নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত আছেন ইফতার মিটিংয়ে সবাইকে আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ এই এলাকায় এই সমিতি নিয়ে কাজ করতেছিল বাড়ি মালিকরা, এর প্রেক্ষাপটও আছে। প্রথম প্রেক্ষাপট হলো নিরাপত্তা। যে স্লোগানটা আমি সবসময় কাজ করি, যে একজন মানুষ তার বাড়ি হতে বের হয়ে তার কর্মস্থল যেখানেই থাকুক এবং যত সময় লাগুক, উনি রাত হোক আর দিন হোক, উনি নিরাপদে যাতে বাড়ি ফিরতে পারে। ঠিক এই বাড়ি মালিকরাও তাদের সামাজিক নিরাপত্তার জন্যই আজকের এই সমিতি গঠন করছেন। আমি সর্বপ্রথম উত্তর ডগরমোড়া বাড়ি মালিক সমিতির কার্যনির্বাহী কমিটির নাম ঘোষণা করতে চাই। যারা কাছাকাছি আছেন সবাই একটু দাঁড়িয়ে সালাম দিয়ে। এটা উপদেষ্টা হিসেবে আছেন মোহাম্মদ আব্দুল গফুর বাবুল, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ শহীদুল্লাহ, ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ, আবুল কালাম কালু। আর সভাপতি হিসাবে আছেন হ্যাঁ আব্দুল মান্নান ভাই, সিনিয়র সহসভাপতি আছেন মাসুদ মিয়া আছে, সহসভাপতি হিসেবে আছেন মাইনুদ্দিন মাতব্বর, সাধারণ সম্পাদক হিসেবে আছেন আমির আলী পিন্টু। পিন্টু কই? ওই যে পিন্টু আছে। আসলে এই এলাকায় প্রথম বাসিন্দা হলে পিন্টুরা, ওরাই প্রথম শুরু করছে বাড়িঘর জমি জমা কেনা। সহসাধারণ সম্পাদক হিসেবে আছেন শামসুল আলম লেলিন, সহসাধারণ সম্পাদক আছেন মুবারক হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আছেন শামসুর রহমান, কোষাধ্যক্ষ গোলাম মুস্তফা রাজা, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল কবির, দপ্তর প্রচার ও প্রকাশনা সম্পাদক দেবরাজ, সহ দপ্তর প্রচার ও প্রকাশনা সম্পাদক সোহেল আব্দুল্লাহ। আর কার্যনির্বাহী সদস্য হিসেবে আছে কবির হোসেন ডাকুয়া, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ মুসলিম আলী পিটিটু, মোহাম্মদ রবি, মোহাম্মদ আসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন। এই কমিটির সমস্ত নেতৃবৃন্দকে অগ্রিম শুভেচ্ছা জানাই। তাদের কাজে সব সময় পাশে আছি এবং এলাকার মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদেরকে আজকে একটি দায়িত্ব দিয়েছেন, আমি দোয়া করি তারা যেন সুস্থ, সুন্দর এবং স্বাভাবিকভাবে তাদের দায়িত্ব পালন করে এবং দায়িত্ব পালন করে সর্বোচ্চ সময়, সব সময় সর্বোচ্চ সহযোগিতা আমার থাকবে।
আলহামদুলিল্লাহ।
আমি কয়েকদিন আগেই মান্নান ভাই গিয়েছিলেন আমার কাছে দেখা করতে, এই দাওয়াত দিতে আজকে ইফতারে। আমি বললাম যে ভাই আপনার একটা ক্যামেরা লাগাইতে বলছিলাম, আমি লাগাই দিছি। ভাই কালকে কিন্তু হেতে চলতে চিন্তাকে ধরা হয়ে গেছে। মান্নান ভাই ভিক্টরে পূজায় বলছিলাম যে কিভাবে আমি এই ছিনতাইকারীগুলো প্রতিরোধ করার জন্য আন্ডারগ্রাউন্ডে কাজ করতেছি, আমার সাথে প্রশাসনও কাজ করে, প্রশাসনও সহযোগিতা করে। যাই হোক, বিভিন্নভাবে আমরা নজরদারি করতেছি যে যেসব জায়গায় ছিনতাইয়ের জোন হয়ে গেছে, মানুষের নিরাপত্তা কম, আমরাও মানুষ, আমাদের কাজকাম থাকে, কাজকাম শেষ করে যতটুকু সম্ভব বিভিন্ন অ্যাঙ্গেলে একটু লোকজনকে কাজে লাগায়া আমরা কিন্তু চেষ্টা করতেছি যে এই ছিনতাই এবং মাদকটা যেন আস্তে আস্তে শেষ হয়ে যায়। আমি আপনাকে এই রোজা মুখে বললাম, শেষ পর্যন্ত আপনারা যদি আমার পাশে থাকেন, আমি মাদক এবং ছিনতাইয়ের বিরুদ্ধে লইরা যাব। আমি মানুষের কমিটমেন্ট করছি, মানুষের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমার কাজ দেখেন, এখন আর আমি ভোট চাই না, আমি কাজ করতে থাকি, আপনার কাজ দেন, আপনারা আমার সহযোগিতা করেন। আস্তে আস্তে যদি আমি আপনাদের কাজ করে যদি আপনাকে মন জয় করতে পারি, তাহলে তো আমি ভোটের দাবিদার। আমি তখনই ভোট চাবো যখন আমি ভোটের দাবিদার নিজেরা মনে করবো। এখন আমি কাজ করতে চাই। আপনারা আপনাদের জায়গা থেকে, এই পৌরসভা আপনার, এই আপনার পৌরসভার জন্য আমার পাশাপাশি আপনিও কাজ করবেন, সেই প্রত্যয় রেখেই আপনাদের সবাইকে, এই সমিতির সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে পাশে থাকার অঙ্গীকার করে এবং সমিতির সকল নেতৃবৃন্দ এবং সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আশ্বাসের পরিপ্রেক্ষিতে আপনারা তার জন্য দোয়া এবং ভোট দিলে দিলেন তো হাত তোলেন। আলহামদুলিল্লাহ।